বাঁধাকপির ভিতরে দুইটি ডিম দিয়ে যে এত মজার একটি রেসিপি বানিয়ে নেওয়া যায় তা না খেলে বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে বাঁধাকপির দু রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কোথাও যাবেন না, ছোট্ট একটি ভিডিও, আশা করছি ফুল ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো তার জন্য আমি একটি বড় সাইজের বাঁধাকপির হাফটা এভাবে কুচি করে কেটে নিয়েছি, দেখতে পারছেন। আর এটাকে ধুয়ে কিন্তু জালি বলে রেখে দিয়েছিলাম পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য। তারপর এখন এর সাথে দুটি ডিম ভেঙে অ্যাড করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একদম সিম্পল বানানো আর খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই বাঁধাকপি ফুরিয়ে যাওয়ার আগে একটিবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর আমি বেশ কিছু কাঁচামরিচ একদম মিহি কুচি করে নিয়েছি আর সেটাই কিন্তু অ্যাড করে দিয়েছি, প্রায় 3টি কাঁচামরিচ। আর কাঁচামরিচের পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে আপনাদের স্বাদ মতো অ্যাড করে নিতে পারেন। দুইটি বড় সাইজের পেঁয়াজ আমি মিহি কুচি করে অ্যাড করে নিয়েছি আর হাফ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিলাম। আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মেপে নিয়েছি। আর এখানে কিন্তু হাফ কাপ করে ময়দা আর চাউলের গুঁড়ি অ্যাড করে নিয়েছি। আর চাউলের গুঁড়ি না থাকলে আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করে নিতে পারেন, আর যদি না থাকে না দিলেও চলবে। 1 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে নিয়েছি। শুকনো মরিচ হালকা টেলে নিয়ে এভাবে গুঁড়ি করে সাথে অ্যাড করে নেবেন। আর দিয়েছি হাফ চা চামচ করে ধনিয়া পাউডার আর জিরা পাউডার। এখন সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার সময় যদি আপনাদের কাছে একটু শুকনো টাইপের মনে হয় সেক্ষেত্রে এখানে হালকা পানি কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল বাইন্ডিংয়ে একটু সমস্যা হবে, তো তার জন্য আমি আরও প্রায় 2 টেবিল চামচের মতো কিন্তু ময়দা অ্যাড করে নিয়েছি। তারপর এটাকে সুন্দরভাবে হাত দিয়ে একদম কচলে কচলে মাখিয়ে নিতে হবে। তাহলে দেখবেন বাঁধাকপি থেকেও কিছুটা পানি বেরিয়ে এসেছে আর সেটা দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি একটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটি ডিমকে আমি 4টি ভাগে ভাগ করে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি কোটটা করে নিলাম, দেখতে পারছেন। তো আমি দুভাবে কিন্তু বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ডিম দিয়ে এভাবে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আস্ত ডিম দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে আমার মতো 4টি ভাগে ভাগ করেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে একটি ডিমকে দু ভাগে ভাগ করে নিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আর রাউন্ড শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডিমের শেপ দিয়েও লম্বাটে সাইজ করে বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এগুলিকে এখন ভেজে নিতে হবে। তো চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। আর তেলটা যাতে একদম খুব বেশি গরম করে এটাকে ছেড়ে না দেন সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ একদম খুব বেশি গরম করে এগুলিকে ছেড়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে উপরের সাইডটা। তো হালকা তেল গরম করে নিয়ে তারপর এগুলিকে ছেড়ে দিয়ে একটু সময় নিয়ে উপরের সাইডটা মুচমুচে করে এগুলিকে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো অলরেডি এগুলি কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এগুলিকে আমি এখন টিস্যু পেপারে তুলে নিচ্ছি, তাতে এক্সট্রা তেল শুষে নেবে।
আর এটা কিন্তু পাকোড়া শেপ দিয়ে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাকোড়া শেপ দিয়ে এগুলিকে আমি তেলে ছেড়ে দিয়েছি আর এভাবে ভেজে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। চাইলে ডিম দিয়ে এভাবে ট্রাই করতে পারেন, আবার চাইলে এভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো অলরেডি এগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর উপরের সাইডটা কতটা মুচমুচে হয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো এগুলিকে এখন আমি তুলে নিচ্ছি আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। তো এরকম আমি হালকা ব্রাউনিশ টাইপের করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো অলরেডি এগুলিকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর প্রত্যেকটি ব্যাচ ভেজে নিতে 4 থেকে 5 মিনিট করে সময় লাগবে। এর মধ্যে কিন্তু এগুলি সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। আর চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলিকে ভেজে নিতে হবে। আর ভেতর সাইডটা কেমন হয়েছে তা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ফুলকপির পাকোড়ার রেসিপিটাও শেয়ার করা আছে, ভীষণ মজার। অবশ্যই একটিবার হলেও ফুলকপির পাকোড়ার রেসিপিটিও আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন। আর রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।